রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান কানা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মাদ। সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত মুসলিম কেরাম, সকল প্রতি আমার সালাম, আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এমন একটা বেহেশতের বাগানে আসার বসার এবং ওলি আল্লাহর শানে কিছু আলোচনা শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া তানিক আলহামদুলিল্লাহ। আমাদেরকে আরো শুকরিয়া আদায় করত যিনি সৃষ্টির শুরুতে নবী, যিনি কি সৃষ্টির শুরুতে নবী। আমার পূর্বে মাওলানা সাহেব সুন্দর আলোচনা করেছেন। নবী বলতেছেন, কুনতু নাবিয়া ওয়া আদামু বাইনাল মায়ে ওয়া রূহি ওয়াল জাসাদ। অন্য আয়াতে এসেছে কুনতু নাবিয়া ওয়া আদামু বাইনাল মায়ে ওয়াত তিন। আদম যখন মাটি ও পানি, দেহ আলাদা রূহ আলাদা, তখন আমি নবী ছিলাম। কন্যা সুবহানাল্লাহ। কুনতু এটা মাজির সিগা। কাল তিন প্রকার, মাজি আমরা আরবি বলি জামানার কি, মাজি হাল মুস্তাকবাল। বাংলা থেকে বলি কাল তিন প্রকার, মাজি হাল মুস্তাকবাল। বাংলা বলতে কি অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল। নবী পূর্বে বলেছেন কুনতু আমি ছিলাম, আমি কি ছিলাম। আদম যখন মাটি ও পানি তখনও কি আমি নবী। কন্যা সুবহানাল্লাহ। আমরা ওই নবীর উম্মত হতে পেরেছি যিনি শুরুতে নবী, জন্ম হয়েছেন কি নবী হয়ে, কি হয়ে নবী হয়ে। আমরা ওই নবীর উম্মত হতে পেরেছি, এই জন্য আমরা শুকরিয়া তান আবার বলি আলহামদুলিল্লাহ। যে আসলে আলোচনার বিষয় নয়, আজকে আমরা তার স্মরণে আমরা এখানে একত্রিত হয়েছি। উনি একজন কি মাদারজাত অলি, কি অলি? মাদারজাত অলি। মাদারজাত অলি এটা অনেকে বোঝে না, যিনি মাতৃগর্ভ থেকে কি অলি হয়ে কি দুনিয়াতে এসেছেন, কি হয়ে মাতৃগর্ভ থেকে দুনিয়াতে এসেছেন, কি হয়ে অলি হয়ে।
ওনার দুটো লকব, একটা আওলাদে রাসূল নবীর বংশধর, আর একটা কি তিনি ওলি। কয়টা লকব? দুটো লকব। কন্যা সুবহানাল্লাহ। অনেকে আছে শুধু ওলি, আর আমাদের আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি উনি হলেন কি আওলাদ রসুল প্লাস কি ওলি। কন্যা সুবহানাল্লাহ। ওনার পরিচয় আমার পূর্বে আলোচনা করেছেন, আমি পরিচয় দিকে যাব না। ওনার ব্যাপারে আমি কয়েকটি কথা বলবো কেরামত সম্পর্কে। ওনার বয়স যখন কি 6 থেকে 7 মাস, 6 থেকে কি 7 মাস, ওনাকে ওনার পীরের দরবারে, ওনার পীরের নাম কি সৈয়দ আহমদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই, ওনার পীরের নাম কি খাজা আব্দুর রহমান সৌরভী। ওনার দরবারে নেওয়া হলো, ওনার দরবারে কি নেওয়া হলো, সামনে কি সিন্নি আনা হয়েছে। তখন আসলে আমরা যখন কোনো মজলিসে যাই, আলেমে কি না খাইলে কি আমরা খাওয়া শুরু করি? শুরু করি না। সকলে খাবার নিয়ে বসে আছেন, সিন্নি নিয়ে বসে আছেন। তখন ওই খাজা আব্দুর রহমান চৌরবী তৈয়ব শাহকে বলতে আছে কেন করে, তৈয়ব তুম নেই খাতে তু হাম ভি নেই খায়েঙ্গে, হে তৈয়ব তুমি খাও, তুমি না খাইলে কি আমরা খাবো না। কন্যা সুবহানাল্লাহ, তুমি খানা শুরু করো। ওনার বয়স কত? 6 থেকে 7 মাস। দেখা যায় কি তিনি আল্লাহর হুকুমে কি তিনি গরম সিন্নির থেকে হাত ঢুকিয়ে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। ওনার হাত কি কোনো পুড়ে নাই, অক্ষত অবস্থায় আছে। এটা কি? এটা ওনার জিন্দা কারামত। কন্যা সুবহানাল্লাহ। শিশু অবস্থায় কি উনি যে আল্লাহর একজন কি বন্ধু, আল্লাহর ওলি হবেন, এত কোনো সন্দেহ নাই। ছোটকাল থেকে কি ওনার এই গুণাগুণ প্রকাশ পাইতে লাগলো। ওনার বয়স যখন কি প্রায় 2 বছর, ওনার মা ওনাকে কোলে নিয়ে কি খাজা আব্দুর রহমান চৌধুরী দরবারে গেছে। যাওয়ার পরে উনি বাচ্চা মানুষ তো, প্রায় 2 বছর কাছাকাছি দুধ পান করে। বাচ্চাদের বুকের দুধ পান করার নিয়ম কত বছর? 2 বছর। কোরআন আয়াতটা কি সাবেত। ওনার বয়স যখন প্রায় 2 বছর, তিনি কি যখন দরবারে গেছেন, খাজা আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি ওনার কি দরবারে গেছেন, যাওয়ার পরে উনি কি দুধ খাওয়ার জন্য কি একটু আশ্বস্ত হলো। তখন ওনার পীর সাহেব বলতে আছে যে তুম বড় হোগে দুধ মাত পিও, হে তৈয়ব, খাজা আব্দুর রহমান চৌধুরী বলতেছেন তুমি তো বড় হয়ে গেছো, তুমি কি বড় হয়ে গেছো, এখন আর দুধ পান করবো না, আর দুধ কি তুমি পান করবে না। দেখা যায় কি তখন থেকে তিনি আর কি কখনো না কি বুকে দুধ পান করেন না। কন্যা সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি কি হীরার কথা কি শিশু অবস্থা বুঝতেন। কত বছর? 2 বছর থাকা অবস্থায় তিনি বুঝতেন। এইভাবে কি ওনার অগণিত কারামত শিশু অবস্থা কি শুরু হয়েছে। ওনার বয়স যখন কি 6 থেকে 7 বছর, কত বছর? 6 থেকে 7 বছর। ওনার বাবা সৈয়দ আহমদ কি ওনার বাবা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাই, ওনার বাবা নামাজ পড়তেছে, উনি বলতেছেন, বাবা নামাজ মে আপ আল্লাহ কো দেখতে হয়, মুঝে ভি দেখনা হয়, আপনি নামাজে আল্লাহকে দেখান, আমিও আল্লাহকে দেখতে চাই। কন্যা সুবহানাল্লাহ। তখন সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাই উনি সন্তানের দোয়া করলেন, হে আল্লাহ আমার সন্তানকে তুমি কি তাকে সাক্ষাৎ দিও। কন্যা সুবহানাল্লাহ। এইভাবে অগণিত কেরামত কি ওনার বলে শেষ করা যাবে না। আমি সর্বশেষ এই কথাটা বলবো যে আসলে আমরা এমন একজন কি ওলির হাতে কি আওলাদ রাসূল থেকে আমরা বায়াত গ্রহণ করেছি। যত দরবার আছে, যত দরবার আছে, কিছু না কিছু কি আছে, সমস্যা আছে, কারো আমলের সমস্যা আছে, কারো আকীদার সমস্যা আছে। দেখা যায় কি আমাদের এমন একটা দরবার, কোন ঢোল কি বাজানো নিষেধ, কি ঢোল বাজানো নিষেধ। আমরা এমন একটা খাঁটি দরবারে আছি, এতে কোনো বেজার নাই, নিঃসন্দেহে কি একটা আমরা হক দরবারে আসছি। আমি সকলে অনুরোধ করবো, আমরা অলি আল্লাহর দামান ধরে ধরো আমরা কি আমার জীবনটা কাটাতে পারি। আমি সর্বশেষ একটা কি দুটা মিনিট সময় দিলে কি আমি একটা মুর্শিদের শান গাইব, যে অলি আল্লাহর শানে যখন আমরা কি অলি আল্লাহর স্মরণে আমরা কোনো কিছু বলে কি এটা কি গুনার কাফফারা হয়। জিকরুল আউলিয়া মিনাল ইবাদত, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদত, বা জিকরুল আউলিয়া মিনাস সালিহিন, নবীদেরকে স্মরণ করা ইবাদত, আর ওলিদেরকে স্মরণ করা কি গুনার কাফফারা। কন্যা সুবহানাল্লাহ। ওনার শানে আমি একটা কি গজল আমার জানা আছে, আমি একটি গজল বলবো আপনাদের সম্মুখে। আল্লাহ পাক আজকের এই আশাটা আমাদের কবুল করুন, আমিন। সাইয়্যিদি মুর্শিদি তৈয়ব শাহ কাদেরী, সাইয়্যিদি মুর্শিদি তাহের শাহ কাদেরী, তাদের তরে দিতে পারি, তাদের তরে দিতে পারি মোদের জান কুরবানি। সাইয়্যিদি মুর্শিদি, সাইয়্যিদি মুর্শিদি তৈয়ব শাহ কাদেরী, সাইয়্যিদি মুর্শিদি তাহের শাহ কাদেরী, তাদের তরে দিতে পারি, তাদের তরে দিতে পারি মোদের জান কুরবানি। সাইয়্যিদি মুর্শিদি, সাইয়্যিদি মুর্শিদি। রাখতে যদি চাও হে ইমান মুর্শিদেরই ধরো দামান, রাখতে যদি চাও হে ইমান মুর্শিদেরই ধরো দামান, ইমান থাকলে সবই আছে, ইমান থাকলে সবই আছে, ভয় কি মোদের চিন্তা কি। সাইয়্যিদে মুর্শিদি, সাইয়্যিদি মুর্শিদি তৈয়ব শাহ কাদেরী, সাইয়্যিদি মুর্শিদি তাহের শাহ কাদেরী, তাদের তরে দিতে পারি, তাদের তরে দিতে পারি মোদের জানি কুরবানি। সাইয়্যিদি মুর্শিদি। জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া, জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া, প্রতিষ্ঠাতা আওলাদে রাসূল, প্রতিষ্ঠাতা আওলাদে রাসূল সৈয়দ আহমদ শ্রীকুটি, সাইয়্যিদে মুর্শিদি, সাইয়্যিদি মুর্শিদি তৈয়ব শাহ কাদেরি, সাইয়্যিদি মুর্শিদি তাহের শাহ কাদেরি, তাদের তরে দিতে পারি, তাদের তরে দিতে পারি মোদের জানি কোরবানি, সাইয়্যিদি মুর্শিদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।